তিপ্পান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সমূহ থেকে একটি হাদিস পাক তেলাওয়াত করেছে। যেহেতু এই মাহফিলটা হলো তাফসীরুল কোরআন মাহফিল, তা আমি সমীচীন মনে করেছি সরাসরি কালামে পাককে তেলাওয়াত করে তাফসীর করব। কোরআন হাকিমের তেরো নম্বর পারা সূরা ইউসুফের তিপ্পান্ন নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করছি। প্রথম আমি আয়াতের অনুবাদ করব, তারপরে তাফসীর করব ইনশাআল্লাহ তাআলা। সময় বেশি বাকি নেই, চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট সময় আছে। সূরা ইউসুফের বিশেষ একটি অংশ আপনাদের সামনে তাফসীর করব ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে শুনবেন তো? শুনলে আপনারা বুঝতে পারবেন সূরা ইউসুফের তাফসীর কেমন, তাফসীরুল কোরআন মাহফিল কেমন উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। ওয়ামা উবাররিউ নাফসি, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কোন মন দোষমুক্ত নয়, কোন নফস দোষমুক্ত নয়। প্রত্যেক নফস মানুষকে যাবতীয় গুনার প্রতি আদেশ করে। তবে ইল্লা মা রাহিমা রাব্বি, আল্লাহ যাকে রহম করে, যার উপরে দয়া করে, সে নফসের হামলা থেকে বাঁচতে পারে। আল্লাহ পাক যার উপরে দয়া করে না, সে নফসের হামলা থেকে বাঁচতে পারে না। নিশ্চয় আমার রব ক্ষমাশীল এবং দয়ালু। এটা হলো আয়াতের অনুবাদ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর এই কথাটি কোরআনে কারীমে আল্লাহ পাক বয়ান করেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের জেলখানায় প্রায় সাত বছর যাবত ছিল। কত বছর? সাত বছর হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরের জেলখানায় ছিল। জেলখানা থেকে বের হওয়ার পরে হযরত ইউসুফ আলাইহিস সালাম এই বক্তব্যটা দিলেন। বক্তব্যটি আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করলেন। এখানে এখানে আমার একটি প্রশ্ন, ইউসুফ আলাইহিস সালাম একজন পয়গম্বর ছিল। পয়গম্বর তো কোনো গুনাহ করে না, কোনো খুন খারাপি করে না, কোনো মার্ডার কেসের আসামিও না, কোনো অপরাধের মধ্যে জড়িত নয়। তাহলে হযরত ইউসুফ আলাইহিস সালাম জেলে কেন গেল? মিশরের বদরশীল থানা হযরত ইউসুফ আলাইহিস সালাম সাত বছর জেলখানা ছিল। তাহলে একজন পয়গম্বর তিনি কি কারণে জেলখানায় গেলেন? এই আয়াতটি বুঝার জন্য এই আয়াতের পূর্বের কিছু অংশ আমাদেরকে বুঝতে হবে। তাইলে পয়গম্বর কেন জেলখানায় গেল, কি অপরাধে তার জেলখানায় শাস্তি ভোগ করতে হলো, আমরা বুঝতে পারব। হযরত ইউসুফ আলাইহিস সালামের প্রতি দুইটি মুসিবত নাজিল হয়।
একটি মুসিবত হলো তার ভাইদের পক্ষ থেকে, আর একটি মুসিবত হলো মরক্কোর বাদশার মেয়ে জুলাইখার পক্ষ থেকে। দুইটি কঠিন বড় বড় মুসিবত। ভাইদের পক্ষ থেকে যেই মুসিবত হযরত ইউসুফ আলাইহিস সালামের উপর এসেছিলেন, সেটা হযরত ইউসুফ আলাইহিস সালাম সবর দিয়ে মোকাবেলা করছে, ধৈর্য ধারণ করছে। আর জুলাইখার পক্ষ থেকে প্রেমের যে প্রস্তাব এসেছিল, সেটার মোকাবেলা হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর ভয় তাকওয়া দিয়ে করেছে। এই দুইটা বিপদ হযরত ইউসুফ আলাইহিস সালামের উপরে এসেছিল। ভাইদের পক্ষ থেকে মুসিবতটা কেমন সংক্ষেপ করতেছি আমি আমি আগে বলছি সূরার বিশেষ অংশ তাফসীর করব। সূরা সূরার তাফসীর করতে হলে দীর্ঘ প্রায় দেড় থেকে দুই মাস সময়ের প্রয়োজন সূরা ইউসুফের তাফসীর করতে হলে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা বারো জন ছিল। হযরত ইউসুফ আলাইহিস সালাম এবং বিনিয়ামিন তারা ছিলেন ইউসুফ আলাইহিস সালামের আম্মা রাহেলার ঘরে, আর বাকি দশ ভাই ছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালামের আগের সংসারে। কিন্তু হযরত ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে বেশি ভালোবাসত, অত্যন্ত ভালোবাসত। হযরত ইয়াকুব আলাইহিস সালাম কেন ইউসুফকে বেশি ভালোবাসত, এর একাধিক কারণ মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবে উল্লেখ করেছেন। তার একটা কারণ হলো আল্লাহর পয়গম্বর হযরত ইয়াকুব আলাইহিস সালাম উপলব্ধি করতে পেরেছেন যে ইউসুফ একদিন পয়গম্বর হবে। ইউসুফের কাছে এমন কিছু পয়গম্বর হওয়ার নিদর্শন বোঝা যায়, তো যার জ্ঞান বেশি, এলেম বেশি, তারে বেশি ভালোবাসা মহব্বত করতে পারে, স্নেহ করতে পারে, এতে কোনো শরীরই কোনো বাধা নাই। তাই হযরত ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তানের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালামকে বেশি ভালোবাসত। কিন্তু এই ভালোবাসাটা বাকি দশ ভাইয়ের কাছে কাল হয়ে দাঁড়াইছে। তাদের কথা হলো, আমরা দশ ভাই আমাদেরকে মহব্বত না করে বাবা একা ইউসুফকে কেন বেশি মহব্বত করে, তারা কেন ইউসুফকে বেশি মহব্বত করে? তাই তারা পরিকল্পনা করলো হযরত ইউসুফ আলাইহিস সালামকে মেরে ফেলবে। কিভাবে? তারা সবাই পরামর্শ করলো হযরত ইউসুফ আলাইহিস সালামকে মেরে ফেলবে। তো হযরত ইয়াকুব আলাইহিস সালাম বাবার কাছ থেকে ইউসুফকে কিভাবে নিয়ে যাবে সেই কৌশল অবলম্বন করলো তারা। তারা বলল, বাবা আমরা খেলতে যাব আগামী দিন, ইউসুফকে সাথে নিয়ে যাব খেলার জন্য। বাবা হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, বাবা আমার ভয় হয় যে কোনো বাঘ ইউসুফকে খেয়ে ফেলতে পারে।
কোন বাঘ ইউসুফকে খাইতে পারে, আমার ভয় হয়। ভাইয়েরা বললেন, বাবা আপনি কি বলেন, আমরা দশ ভাই আছি, ইউসুফকে সংরক্ষণ করব, ইউসুফকে হেফাজত করব, ইউসুফকে বাঘে খাইতে পারবে না। বাবাকে বুঝে শুনে বাবা সবর এখতিয়ার করে ইউসুফকে দিয়ে দিলেন। দেওয়ার পরে এখন এক একজন পরামর্শ করে ইউসুফকে মেরে ফেলবে, কেউ বলছেন হত্যা করে ফেলবে। কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালামের বড় ভাই ইয়াহুদা পরামর্শ দিলেন, না, তাকে মারিও না, হয় দেশান্তর করে দাও অথবা কূপের মধ্যে ফেলে দাও, অন্য কেউ পাইলে তারে নিয়ে যাবে, তাহলে আর আমাদের মারা লাগলো না। বাকি নয় ভাই ইউসুফকে হত্যা করার সিদ্ধান্ত দিলেন। এক ভাই হত্যা করার সিদ্ধান্ত দেয় নাই, কিন্তু দেশান্তর করার সিদ্ধান্ত দিলেন। এটাও কিন্তু দুশ্মনী হলো মন্দের ভালো। এটাও কি ভালো? মন্দের ভালো। খারাপ, কিন্তু কিসের খারাপ? মন্দের ভালো। এরা সব চক্রান্ত ষড়যন্ত্র করে ইউসুফকে কেনানের কূপের মধ্যে ফেলে দিল। আর এখান থেকে হযরত ইউসুফ আলাইহিস সালামের জামার মধ্যে ছাগলের রক্ত মাংস মিশাইয়া বাবা ইয়াকুবের কাছে কাঁদতে কাঁদতে আসে, বলতেছে, বাবা ইউসুফকে বাঘে খেয়ে ফেলছে। বাবা ইউসুফকে তো বাঘে খেয়ে ফেলছেন। আল্লাহর পয়গম্বর হযরত ইয়াকুব আলাইহিস সালাম বলে, হায় রে কেমন বাঘ আমার ইউসুফকে খাইলো, কিন্তু জামার জায়গা জামা আছে, বাঘের একটা দাঁত জামার মধ্যে বসলো না, জামার একটি সুতাও কোনো বাইর হয় নাই, কেমন বাঘে আমার ইউসুফকে খাইলো। ছেলেরা বুঝে ফেলছে, বাবা তো বিশ্বাস করে নাই আমাদের এই চক্রান্ত ষড়যন্ত্র, বাবা তো বিশ্বাস করতেছে না, কি করবে? বাবা তো বিশ্বাস করতেছে না, বাবাকে তো বিশ্বাস করাইতে হবে, বিশ্বাস না করলে তো মুসিবত। এরা তাফসিরে মাযহারিতে লেখা, এরা মিশরের লাস্ট বর্ডার সীমানা থেকে বাঘের বাচ্চা একটা ধরে নিয়ে আসছে। আয়েশা বলে, বাবা এই দেখেন ইউসুফকে বাঘে খেয়ে ফেলছে, এই বাঘটা ইউসুফ রেখেছে। আপনাদের বিশ্বাস করেন না যে আমার ইউসুফ খাইলেও জামার জায়গায় জামা ঠিকই আছে, কিন্তু বাঘের একটি দাঁত জামায় বসলো না। তোমরা দেখো ইউসুফকে যে খাইলো, এই বাঘটা ইউসুফকে খাইছে। খাকে বাদো আবো আতশ বন্দাগান, খাকে আবো বাবো আতশ বন্দাগান, বামনতু মুর্দা বাহাকো জিন্দাগান। আল্লাহর হুকুমে বাঘের জবান খুলে গেল। বাঘ বলে, পয়গম্বর ইয়াকুব, আমি আপনার ছেলে ইউসুফকে খাই নাই, আপনার ছেলেরা আমি ঘাস খাইতে এসেছি, আপনার ছেলেরা আমাকে ধরে নিয়ে এসেছে।
বাঘে কথা বলতে পারে নাই। খাক আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ লেখেন, খাকে বাদ ওয়া আতশ বন্দাগান বামানত মুর্দা বা হক জিন্দাগান। বেশি দূরের নয়, আপনাদের এই উজানের হযরত কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ বাঘ যেখানে বসবাস করত সেখানে গিয়ে আল্লাহ জিকির করত। মাইনি একদিন রফতা বুদাম তাল দিগি ঘাটে রে, সুরতে দিদাম মস্তে গাছতাম বললে পরাণ ফাটে রে। বাঘ যেখানে রাত গভীরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ জিকির করতেন, বাঘ হযরতকে কোনোদিন আঘাত করে নাই। এখন বাপের বিশ্বাস করাতে পারল না। তারপরেও বাপ বললেন ফাসাবরুন জামিলুন ওয়াল্লাহু মুস্তাআন আলা মা তাসিফুন। ইউসুফ আলাইহিস সালামের আব্বা হযরত ইয়াকুব আলাইহিস সালাম সবর ইখতিয়ার করলেন, আমি আল্লাহর নিকট সবর ইখতিয়ার করলাম। এখান দিয়ে তারা বাইরা ইউসুফকে কেনানের কূপের মধ্যে ফেলে দিলেন। হযরত মোল্লা আব্দুর রহমান জামি রহমতুল্লাহ লেখেন, বড় ভাইয়ের কাছে ইউসুফ প্রস্তাব দিলেন, ভাই একই বাবের জন্মদাতা সন্তান মা দুই হতে পারে, আমাকে তোমরা মারিও না, আমি তোমাদের বাপ শরীকই ভাই। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁদতে কাঁদতে চোখের পানি ছেড়ে বড় ভাইয়ের কাছে ফরিয়াদ করলেন, কিন্তু বড় ভাই এই চোখের পানির কোনো মূল্য দেয় নাই। মেজো ভাইয়ের কাছে কাঁদলেন, মেজো ভাই সেজো ভাইয়ের কাছে পাঠাই দিলেন, সেজো ভাই তার পরের ভাইয়ের কাছে পাঠাই দিলেন। কোন ভাই হযরত ইউসুফ আলাইহিস সালামের চোখের পানির দাম দিল না। হযরত মোল্লা আব্দুর রহমান জামি রহমতুল্লাহ লেখেন, আখের হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে চোখের পানি ছিলেন, আল্লাহ আপনি আমার হেফাজত করেন। বেজারি হর কেরা দামান কাশিদে, বেজারি হর কেরা দামান কাশিদে, বেবেজারি গরিবা নসদরিদে। মোল্লা জামি রহমতুল্লাহ লেখেন, দুনিয়ার মানুষ এমন কিছু সময় আসে আপন সন্তান মায়ের কাছে কানলে এই চোখের পানির মূল্য দেয় না, আপন সন্তান বাপের কাছে কানলেও চোখের পানি মূল্য দেয় না, জনগণ সরকারের কাছে কানলেও চোখের পানি মূল্য দেয় না, নেতার কাছে কানলেও চোখের পানির কোনো মূল্য হয় না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা জাত আর সত্তা, যার কাছে চোখের পানি ছেড়ে দিলে আল্লাহ পাকের রহমতের সাগর তাকে ডেকে নেয়। আব গিরিয়া বাগরা খান্দা কুনি, আব গিরিয়া বাগরা খান্দা কুনি, চশমে গিরিয়া কলবেরা জিন্দা কুনি, চশমে গিরিয়া কলবেরা জিন্দা কুনি। মোল্লা জামি লেখে।
দীর্ঘদিন পর্যন্ত বৃষ্টি যদি না হয়, জমিনের মধ্যে শাকসবজি উৎপাদন হয় না, মানুষ খাইতে পারে না, জমিন মরু এলাকা হয়ে যায়। আবার যখন নতুন করে বৃষ্টি হয়, জমিনের মধ্যে শাকসবজি উৎপাদন হয়, মানুষের জন্য রিজিকের ব্যবস্থা হয়। বন্দার কলব যখন গুনাহ করতে করতে মারা যায়, আল্লাহর ভয়ে যখন বন্দার চোখের পানি ছেড়ে দেয়, বন্দার মুর্দা কলবটা জিন্দা হয়ে যায়। আবে গিরিয়া বাগরা খান্দা কুনি, চশমে গিরিয়া কলবেরা জিন্দা কুনি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে হযরত ইউসুফ দোয়া করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিদরাতুল মুনতাহায় থাকতো। আল্লাহ পাক জিবরাইলকে বলে, জিবরাইল তুমি যাও কেনানের কুফরের মধ্যে আমার ইউসুফকে ফেলে দিতেছে, পানিতে পড়ার আগে আমার ইউসুফকে কাঠের মধ্যে উঠাইয়া রাখো, আর আমার ইউসুফের সঙ্গে তুমি এই কুফের মধ্যে বসে বসে কথা বলতে থাকো। আহ খাকি হ্যায় মগর খাক খাকি হ্যায় মগর তাকত পরওয়াজ হ্যায় হামকো। আহ রাখি আল্লাহ মারে কে। सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, डर नहीं कुछ गम नहीं जब रहमत रहमान है। সারা দুনিয়া যদি চেষ্টা করে কোনো মানুষকে মারার জন্য, আর আমার আল্লাহর যদি ইচ্ছা থাকে বাঁচার জন্য, সারা দুনিয়ার কোনো শক্তি তার তাকে কোনো হত্যা করতে পারবে না, কারণ আমার মাওলা তাকে বাঁচাইয়া রাখবে। আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালামের বন্ধু জিবরাইল, জিবরাইল হযরত ইউসুফের সঙ্গে বসে বসে গল্প করতেছে। বিশ্বকবি ইকবাল বলে, হামসায়া জিবরাইল আমি বান্দায়ে খাকি, হামসায়া জিবরাইল আমি বান্দায়ে খাকি, হায় উসকে নশিমান না বখারা না বদকশা। মানুষ যদি ফেরেশতার স্বভাব গ্রহণ করে, এখনো মানুষের বন্ধু হিসেবে আল্লাহর জিবরাইল সাহায্য করে। আর মানুষ যদি হাইওয়ান জানোয়ারের স্বভাব গ্রহণ করে, গরু ছাগলের স্বভাব যদি গ্রহণ করে, তখন মানুষ গরু ছাগলের চেয়ে নিকৃষ্ট হবে। হামসায়া জিবরিল আমি বান্দায়ে খাকি, হায় উসকে নশিমান না বখারা না বদকশা, আজ মালায়েক বাহাদারি ওয়াজ বাহায়েম নিজুহাম, বুগজারাদ হেজে বাহায়েম কেজ মালায়েক বুগজারি। মানুষের মধ্যে দুটি স্বভাব আছে, একটা হলো ফেরেশতার স্বভাব আর একটা হলো জানোয়ারের স্বভাব। মানুষ যদি ফেরেশতার স্বভাব গ্রহণ করে, এই মানুষটার মান সম্মান আর ইজ্জত আল্লাহর জিবরাইল ফেরেশতা থেকেও বেড়ে যায়। আর মানুষ যদি ফেরেশতার স্বভাব বর্জন করে, মানুষ যদি গরু ছাগলের স্বভাব গ্রহণ করে, উলাইকা কাল আনাম, এই মানুষটা চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট।
জিবরাইল ইউসুফের বন্ধু, এক কাফেলা মিশরের কাফেলা যাচ্ছে, সেখান দিয়ে পানি ফেলানোর জন্য বালতি ফেলছে, বালতির মধ্যে জিবরাইল ইউসুফকে বালতির মধ্যে উঠাই দিচ্ছে। কাফেলা বালতি ফেলছে কার জন্য? পানির জন্য। আল্লাহ জিবরাইলকে বলল, জিবরাইল তুমি ইউসুফকে বালতির মধ্যে উঠাই দাও। আমি খুব সংক্ষেপ করতেছি, আমার টাইম লিখে দিয়েছে এখানে। এখন তারা কয়, এত ওজন লাগতেছে কেন? উঠানোর পর দেখতেছে এটা ফেরেশতার চাইতে এত সুন্দর একটা গোলাম, এই গোলাম কোত্থেকে আসে? তাফসিরে মজহারিতে লেখা, হযরত ইউসুফ আলাইহিস সালাম এই কূপের মধ্যে তিন দিন পর্যন্ত ছিল। এই তিন দিন বড় ভাই ইহুদা বাকি নয় ভাইকে না জানাইয়া গোপনে গোপনে খাবার দিয়ে গেছে। একদিন আসা দেখে ইউসুফকে তো, ইউসুফ তো কূপের ভিতরে নাই, ইউসুফ গেল কোথায়? খুঁজতে খুঁজতে গিয়ে ওই কাফেলার কাছে খুঁজে পেয়েছে। তারা খুঁজতে খুঁজতে গিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালামকে ওই কাফেলার কাছে খুঁজে পেয়েছে। বড় ভাই ইহুদা জিজ্ঞেস করলো, একে তোমরা কোথা থেকে পাইলা? যে আমরা কুফর থেকে উঠে নিয়ে আসলাম। বাঁচার জন্য মামলা হওয়ার ভয়ে বলতেছে যে দেখো, এটা আমাদের গোলাম ছিল, বেগে চলে আসছিল, এখানে পড়ছিল, তা আমরা এটাকে বিক্রি করে দিব। কোরআনে কারীম আল্লাহ পাক বলেন, এরা বাঁচার জন্য অল্প কিছু মুদ্রায় ইউসুফকে বিক্রি করে দিল ওই কাফেলার কাছে। কদরে গোল বুলবুল বেদানদ ইয়া বেদানদ শাহবরি, কদরে জওহর শাহ বেদানদ ইয়া বেদানদ জওহরি। মুসি কোনোদিন স্বর্ণ চিনব না মিয়া। মুসি ছিলে মুসি যে জুতা ছিলে, এরে যদি স্বর্ণের টাকা দেন লাভ হইব নি? পয়গম্বর ইউসুফের মধ্যে তো এটা বোঝার যোগ্যতা নাই, তাই এরা বিক্রি করে দিয়েছে। কাফেলা ওয়ালারা ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে মিশরের বাজারে গেছে বিক্রি করার জন্য। এখন ইউসুফকে কেনার জন্য হাজার হাজার মানুষ সিরিয়াল ধরছে। ইউসুফের মূল্য হইতে হইতে ইউসুফ যেই পরিমাণ ওজন সেই পরিমাণ স্বর্ণ ইউসুফের মূল্য উঠে গেছে। তাফসিরে আরেকটা কথা আসছে, একজন বুড়ি মহিলা একটা রশি নিয়ে দাঁড়াইছে ইউসুফকে কেনার জন্য। মানুষেরা জিজ্ঞেস করে, বুড়ি মহিলা, ইউসুফের ওজনে স্বর্ণ ওজন হয়ে গেল, ইউসুফ যদি পঞ্চাশ কেজি ওজন হয় ইউসুফের মূল্য পঞ্চাশ কেজি স্বর্ণ হবে, তুমি একটা রশি নিয়ে দাঁড়াইছো, ব্যাপারটা কি? তোমার রশির মূল্য তো এখানে কিছু নাই। বুড়ি মহিলা বলে, আমি জানি, কিন্তু আমার রশির মূল্য নয়, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহকে বলতে পারবো, আল্লাহ তোমার ইউসুফকে খরিদ করার জন্য রশি নিয়ে সিরিয়ালে দাঁড়াইয়াছিলাম।
এখান দিয়ে আজিজে মিশর, মিশরের বাদশা রাইয়ান, বাদশা রাইয়ানের স্ত্রী জোলেখা, এই জোলেখা বলতেছে, দেখো দেখো আমাদের তো কোনো ছেলে সন্তান নাই, মিশরের বাজারে নাকি একটি গোলাম আসছে খুব সুন্দর, তুমি গিয়ে এই গোলামটারে খরিদ করে নিয়ে আসো। আর এখানে একটু বুঝে নেন, জোলাইখার বাড়ি ছিল মরক্কো, এই জোলাইখা মিশরে কিভাবে আসলো? জোলাইখার বাবাও একজন বাদশা ছিল, মরক্কোর বাদশা। জোলাইখাকে বহু জায়গায় মন্ত্রী মিনিস্টারের ছেলের কাছে বিবাহ দেওয়ার জন্য বাপের বিবাহ ঠিক করছেন, কিন্তু জোলাইখা বিবাহ বসবে না। জোলাইখা একে একে তিন দিন স্বপ্নে দেখে মিশরের বাদশার সঙ্গে জোলাইখা বিবাহ হয়েছে। জিয়াদে ইশক আশিক তাজগিয়া, জিয়াদে ইশক আশিক তাজগিয়া, জিজিগিরে গুল বলন্দা আওয়াজ গিয়া। প্রেমটা এমন জিনিস, স্বপ্নের প্রেম। মিশরের বাদশার সঙ্গে তার বিবাহ। বাবাকে বলছে, তুমি যত যাই কিছু বলো, আমি এখানে বিবাহ বসবো না, আমাকে মিশরের বাদশার সঙ্গে বিবাহ দিতে হবে। বাবা লাজ লজ্জা শরম বাদ দিয়ে মিশরের বাদশাকে প্রস্তাব দিচ্ছে রাইয়ানকে যে জনাব, দয়া করে আপনি আমার মেয়েটাকে বিবাহ করেন, আপনি আমার মেয়েটাকে কি করেন, বিবাহ করেন। বাদশাহ বললেন মিশরের যে আমি যাব না, আপনার মেয়ের প্রস্তাব, আপনার প্রস্তাব আমি গ্রহণ করব যদি আপনার মেয়েকে আমার এখানে এনে যদি আমার বিয়ে দিতে পারেন। কোন সেটা মান সম্মানের ব্যাপার না। ছেলে আসবো, মেয়ে দেখবো, ডেট হবে, সবাই মিলে বিবাহ সাথে দিব। ছেলের বাড়িতে নিয়ে মেয়ে বিবাহ দেওয়া এটা একটা বেইজ্জতি না? কিন্তু মেয়ে তো মানতেছে না, কি করবো, মেয়ের নিয়ে সেখানে বিবাহ দিচ্ছে। জোলাইখার বিবাহ হয়ে গেল মিশরের বাদশা রাইয়ানের সঙ্গে। জোলাইখা রাজদরবারে গিয়া ইউসুফের সঙ্গে এখন রাত যাপন করে। সংক্ষেপ বলতেছি, কিন্তু স্বামী স্ত্রী সুলভ তাদের কোনো আচরণ নাই, কোনো মিলামিশা নাই। ইউসুফ এখন মিশরের বাদশা রাইয়ান একজন কাপুরুষ, জোলাইখার সঙ্গে স্বামী স্ত্রী মূলক কোনো আচরণ করতে পারে না। বাসের ঘরে একদিন গেল, দুই দিন গেল, তিন দিনের দিন স্বামী স্ত্রী যদি কোনো সহবাস না হয়, কন্ত এই বিবাহ টিকবো না ভাঙবো? গোলালে গুলশান জুদা গাস্তা তরু তাজা নমি মানব, গোলালে গুলশান জুদা গাস্তা তরু তাজা নমি মানব, আগার মানদ সবে মানদ সবে দিগর নমি মানব। লম্বা কথা। জুলাইখা বলতে ঠিক আছে, আমার জন্য ভালো হয়েছে, কারণ আমি স্বপ্নে যে বন্ধুকে দেখছি এটা তো সেই বন্ধু নয়, সেই বন্ধু একদিন এই চেয়ারে আসলে বন্ধুর মালিক হবো, কিন্তু আমি এই সংসার ছাড়বো না।
আমি সংসার কি করবো না, ছাড়বো না। জোলাইখা এখানে রয়ে গেল। এখান দিয়ে খবর আসলো যে মিশরের বাজারে সুন্দর একটা গোলাম বিক্রি হইতেছে। এখন জোলাইখা প্রস্তাব দিল যে এই গোলামটাকে খরিদ করে নিয়ে আসেন, আমাদের তো কোনো ছেলে সন্তান নেই। বাদশা রাইয়ান মিশরের বাজারে এসে দেখে ইউসুফ যে পরিমাণ ওজন সেই পরিমাণ স্বর্ণ ইউসুফের মূল্য হয়ে গেছে। এখন বাদশার তো টাকা বেশি, কি কর, দেশের থেকে যারা ফালাইছে এগুলো টাকা বেশি না কম? বেশি না কম? গণিত না অগণিত? বাদশার টাকা বেশি থাকে, কি থাকে? টাকার গরমে বাদশা রাইয়ান কয় যে আমি ডাবল স্বর্ণ ডাবল স্বর্ণ দেব, ইউসুফের আমি নিয়ে যাব, আমি ডাবল স্বর্ণ দিব, আমি কারে নিয়ে যাব? আমি ইউসুফকে নিয়ে যাব। ইউসুফকে ডাবল স্বর্ণ দিয়ে খরিদ করে নিয়ে গেছে। নিয়ে এখন রাজপ্রাসাদে হযরত ইউসুফ আলাইহিস সালাম বসবাস করে। রাইয়ান যখন হযরত ইউসুফ আলাইহিস সালামকে রাজপ্রাসাদে নিয়ে গেল, জুলাইখা দেখা মাত্রই জুলাইখা স্মরণ হয়েছে, মরক্ষে আমি যে বন্ধুকে স্বপ্ন দেখছি, হ্যাঁ আমার বন্ধু আইসা গেছে, আমার বন্ধু কি আইসা গেছে। মনেরটা মনে মনে আছে, কাউরে কিছু বলে না। মনেরটা কি আছে? মনে মনে আছে, কাউরে কিছু। মোহাব্বত এক মখফি শাই হ্যায় বয়ান করনা নামুমকিন হ্যায়, मोहब्बत एक मख्फी शय है बयान करना नामुमकिन है, अजीब हालत हमारी है ना मरता है ना जीता है। জোলাইখার ভালোবাসা মনে মনে কাউরে কিছু বলতেছে না। এখন জোলাইখা ইউসুফ যখন বালেগে পরিণত হওয়ার কাছাকাছি এসে জোলাইখা মাঝে মাঝে ইউসুফের কাজের অর্ডার করে কাজ করার জন্য। তফসিরের মধ্যে লেখা, জোলাইখার বাড়ির সামনে ফুল বাগান আছে। ইউসুফকে বলে তুমি ফুল বাগানে গিয়ে ফুল গাছের নিচে গাছগুলো পরিষ্কার করে পানি দাও। জোলাইখা ইউসুফকে দিয়া গাছ পরিষ্কার করায় আর ফুল বাগানের মধ্যে ফুলের বাগানের কাজ করায়। এখান দিয়ে জোলাইখা সাজি গুইজা শাড়ি পরে ইউসুফের সামনে ঘুরে ফিরে করে। কথা বুঝছেন? কিছু কিছু মহিলা আছে পুরুষরা দেখলে মাথার কাপড় ফালাই দেয়, কি লেগে যে ফালায় আল্লাহ জানে। কথা বুঝেন না? আর নিসাউ হাবাইলু শায়াতিন, রসুল বলছে মহিলা হয়েছে শয়তান, এদের বলে শয়তান ছড়া। আসলে এটা মায়ের জাত, ইজ্জত সম্মান দিয়ে কথা বলতে হবে, কিন্তু আসলে তারা চক্রান্ত ষড়যন্ত্রের মধ্যে শয়তানের পড়ে যায়। এখন জোলাইখা ইউসুফকে তার দিকে প্রেমে আকৃষ্ট করার জন্য সাইজা গুইজা ইউসুফের সামনে ঘুরে ফিরে করে। ইউসুফের সামনে কি করে? ঘুরে ফিরে করে। কিন্তু আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাম নিচের দিকে তাকায় কাজ করে, জোলাইখার দিকে তাকায় না। কারণ জোলাইখার দিকে তাকালে বদনজরি হবে, কুদৃষ্টি হবে, বদনজরির গুনাহ হবে।